Lions Club of Falakata এবং ফালাকাটা ব্যবসায়ী সমিতির যৌথ উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল ফালাকাটা ব্যবসায়ী সমিতির হল ঘরে। এদিনের এই রক্তদান শিবিরে পঞ্চাশ ইউনিট রক্ত সংগ্রহ করা হয় এবং পাঁচ শতাধিক চক্ষু পরীক্ষা করা হয় এবং বিনামূল্যে চশমা ঔষধ বিতরণ করা হয় এবং তাদের মধ্যে যাদের ছানি অপারেশনের দরকার তাদেরকে চিহ্নিত করা হয়। পরবর্তী ক্ষেত্রে তাদেরকে নিঃশুল্ক অপারেশন করানো হবে বলে উদ্যোক্তাদের পক্ষে জানানো হয়েছে।
আমাদের ফালাকাটা ব্যবসা সমিতির সেক্রেটারি উনি বিস্তারিত বললেন। তবে আমি আরেকটা কথা বলছি, আমাদের বাচ্চাদেরও একটা চোখের একটা পরীক্ষা করা হচ্ছে, অত্যাধুনিক মেশিন দিয়ে আমাদের বাচ্চাদের চোখ পরীক্ষা করা হচ্ছে। তাতেও আমাদের সাড়া অনেক মিলেছে। আমাদের মানে ব্লাড ডোনেশন ক্যাম্প ভালো সাড়া পেয়েছি আমরা। ফালাকাটা আরও হচ্ছে, কিন্তু আমাদের লায়ন্স ক্লাব এবং ফালাকাটা ব্যবসা
আচ্ছা, কোথাকার ব্লাড ব্যাংকের সহায়তায় হচ্ছে?
তরাই ডুয়ার্স লায়ন্স শিলিগুড়ি,
আর যেটা চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে সেটা সেটা ডাক্তারবাবু,
এটা আলিপুরদুয়ার লায়ন্স ক্লাব, হ্যাঁ ওনার তো ওখান থেকে আসছে অনেকে।
আপনার পরিচয়টা,
আমি মানে ফালাকাটা ব্যবসা সমিতির ভাইস প্রেসিডেন্ট, প্লাস হচ্ছে আমি লায়ন্স ক্লাব অফ ফালাকাটার প্রেসিডেন্ট মহানন্দ পাল।
নামটা?
আজকে আমরা ফালাকাটা লায়ন্স ক্লাব এবং ফালাকাটা ব্যবসায়ীর সঙ্গে যৌথ উদ্যোগে বর্তমান রক্তের যা পরিস্থিতি, প্রতিটা হসপিটালে রক্তশূন্য দেখা দিচ্ছে, তা মুমূর্ষু রোগীরা রক্তের জন্য খুব মানে অসুবিধা করছেন, তার জন্য একটা রক্তদান শিবির করা হয়েছে। এবং তার সঙ্গে দৃষ্টিহীন যারা বা যারা আর্থিক অসচ্ছলতার জন্য চোখের অপারেশন করতে পারছেন না, তাদেরকে এখানে লায়ন্স ক্লাবের তরফ থেকে এখানে আমাদের ডাক্তারবাবুরা এসছেন, ওনারা স্ক্রিনিং করে যাদের অপারেশন করা দরকার অপারেশন করছেন, এবং যারা দৃষ্টিশক্তি মানে কাছের দৃষ্টিশক্তি হারিয়েছেন তাদেরকে বিনামূল্যে চশমা দেওয়ার সুব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা, আজকে কতটা আশা করছেন, মানে এখানে মানে কত ইউনিট রক্ত হবে, মানে দিতে পারবেন, কি আশা করছেন?
রক্ত আজকে ফালাকাটা ব্লকে আমাদের চারটার মানে এরকম ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। তো আমাদের এখানে আমাদের পঞ্চাশ আমাদের টার্গেট ছিল, আমাদের টার্গেট প্রায় প্রায় সাকসেসফুল, আরও কিছু সময় বাকি আছে, পুরোটা হয়ে যাবে।
আর যে মানে যে চক্ষু পরীক্ষা শিবিরটা হচ্ছে সেখানে কীরকম রুগী আসার আশা রাখ?
চক্ষু পরীক্ষার এখানে প্রচুর রোগী, সংখ্যা বলা এই মুহূর্তে মুশকিল, আমরা রেজিস্টার থেকে সংখ্যা বলতে হবে, প্রচুর রোগী, হ্যাঁ দুশো পার হয়ে যাবে।